দ‌লিয় কর্মী‌দের সাথে মারপিটের অভিযোগে করিমগঞ্জ পুলিশের হাতে আটক কংগ্রেস নেতা। স্বদলীয় কর্মীদের সাথে মারপিটে জড়িয়ে অবশেষে করিমগঞ্জ পুলিশের হাতে গ্রেপ্তার হলেন জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক আহমেদ সাহিল ওরফে স্বপন। গত দুদিন পূর্বে বদরপুর রেল স্টেশনে কংগ্রেস দলের দুটি গোষ্ঠীর মধ্যে ব্যাপক মারপিট সংঘটিত হয়। এতে নাকি পরোক্ষ মদত ছিল আহমেদ সাহিলের। উক্ত ঘটনার জেরে পুলিশ দায়েরকৃত এজাহারের ভিত্তিতে অভিযুক্তকে শনিবার সকালে বদরপুরস্থিত নিজ ঘর থেকে আটক করে। পরে ধৃতকে করিমগঞ্জ সদর থানায় আটক করে রেখে টানা জেরা করে পুলিশ। এমন ঘটনায় কংগ্রেস মহলে ব্যাপক দৌড়ঝাঁপ পরিলক্ষিত হয়। পরবর্তীতে তাকে ব্যক্তিগত জামিনে মুক্ত করার খবর পাওয়া গেছে। এ ব্যাপারে অভিযুক্তের কোনো প্রতিক্রিয়া জানা যায়নি। ভানুচন্দ্রের রিপোর্ট, ASSAM PRIME NETWORK।
অন্যায় মাত তুলে, হাত তুলে লেগে উঠে। ও বা, ও বা, খুব তো বেড়া লাগে। কত সুন্দর করে শেষ করা রাস্তা। এখন পুলিশ, এখন পুলিশ, এখন পুলিশ। এখন পুলিশ।